হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও সেই ইসমাইল ভাইয়ের কাছে ছুটে আসলাম। দর্শক, আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসমাইল ভাইয়ের বেশ কয়েকটি গান কিন্তু ভাইরাল হয়েছে। দর্শক, আমরা সেই ইসমাইল ভাইয়ের কাছে আজকে আবারও একটু ব্যতিক্রম একটি গান শুনবো। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই দেখতে থাকুন। ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আপনার এই যে হাজার হাজার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষদেরকে কি গান শোনাবেন? আপনার ভিডিওগুলো কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে। আজকে এসে ভালোবাসার মানুষদেরকে কি গান শোনাবেন?
আমি আমি এমন একটি গান গাবো, আমার পছন্দের শিল্পীর গান, মানে বাংলাদেশের সুনামধন্য এবং বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্পী মরহুম এন্ড্রু কিশোর আঙ্কেল, ওনার গাওয়া একটি গান গাবো।
ও, তাহলে আমরা শুরু করতে পারি গানটি।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
Three two one zero zero action.
আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। শুরু হয়েছে গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। গানে গানে সুর বাজে, মনে যদি প্রেম থাকে, গানে গানে সুর বাজে, মনে যদি প্রেম থাকে, প্রেমে যদি সুর হয়, সুরে প্রেমে জেগে রয়, প্রেমে যদি সুর হয়, সুরে প্রেমে জেগে রয়, সাথে বিনা কবু সুর বাজে না, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না। শুরু হয়েছে কো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। বাতাসের অনুরাগে সাগরে ঢেউ জাগে, বাতাসের অনুরাগে সাগরে ঢেউ জাগে, স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে, স্বরলিপি লিখে স্মৃতিটুকু রেখে গানে জীবন করো সাধনা, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না। শুরু হয়ে থেকো গানের ভুবনে, স্মৃতি করে রেখো জীবনে মরণে, আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না। আমারই গান খানি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না, কোনোদিন ভুলে যাইও না।
বাহ, ভালো অবশ্যই হয়েছে। আহ প্রিয় দর্শক, এই ইসমাইল ভাই ওনার একটি ইচ্ছা যে হানিফ সংকেত ছাড় রয়েছেন, ওনার সঙ্গে দেখা করার খুবই ইচ্ছা। ইসমাইল ভাই নাকি?
জি,
মানে ওনার সঙ্গে দেখা করার কারণটা কি আপনার?
আমি শুনেছি ওনার নাম অনেক, এবং ওনাকে মানে ওনাকে দিয়েই ইত্যাদিটা ফুটে ওঠে, এবং উনাকে যেখানেই যায়, যে দেশে যে রাষ্ট্রের মাঝেই যায়, উনি অনেক কিছু তুলে তুলে ধরেন, এবং আশা করি উনি আমাকে দিয়ে আমাকে নিয়েও কিছু একটা উনি তুলে তুলে ধরতে পারবে।
মানে সেটাই আপনার আশা।
জি।
দর্শক, আজকের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।